Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা যারা যারা SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের জন্য মেজর এডুকেশন পেপার থ্রি বিভিন্ন টপিক নিয়ে আমি প্রতিদিন কিন্তু আলোচনা করছি। তো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে উডের ডেসপ্যাচে শিক্ষার বিষয়বস্তু কী ছিল, শিক্ষার বিষয় বিষয়বস্তুতে কি কি বিষয় স্থান পেয়েছিল, এই নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি। দেখো দেখো তোমরা যারা যারা যেমন যারা যারা থার্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাইছো, তাদের কিন্তু অল কোর্স ফি রয়েছে দেখো only five ninety nine rupees. এটা কিন্তু গোটা সেমিস্টারে তোমাদের মাত্র একবারই পে করতে হবে। এর মাধ্যমে তোমরা কি পাবে, বিভিন্ন নোটসপত্র পাবে এবং বিভিন্ন সাজেশনস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো চলো আমি দেরি না করে আমার আলোচনায় ফিরে যাচ্ছি। তাহলে আমি প্রথমে বললাম আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে উডের ডেসপ্যাচে শিক্ষার বিষয়বস্তু সংক্রান্ত, ঠিক আছে? তো প্রথমে দেখো কি বলেছে, ডেসপ্যাচে শিক্ষার লক্ষ্য সম্পর্কে উল্লেখ করার পর ভারতে শিক্ষার বিষয়বস্তু কি হবে সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছিল। তাহলে কি শিক্ষার লক্ষ্য সম্পর্কে প্রথমে উল্লেখ করা হয়েছিল এবং এটি উল্লেখ করার পর ভারতের শিক্ষার বিষয়বস্তু কি হবে সে বিষয়ে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। এরপরে ডেসপ্যাচে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে উল্লেখ করা হয়েছে এবং এই বিষয়ে দীর্ঘদিন ধরে যে জটিলতার সৃষ্টি হয়েছিল তার স্থায়ী সমাধানের চেষ্টা করা হয়েছিল। তাহলে কি উডের ডেসপ্যাচে প্রাচ্য এবং পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে কিন্তু উল্লেখ করা হয়েছে। এই দ্বন্দ্বটি কেমন, যে ভারতবর্ষে যে শিক্ষা ব্যবস্থা হবে, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা প্রাচ্যে নাকি পাশ্চাত্য, ভারতবর্ষের মানুষ প্রাচ্য শিক্ষায় নাকি পাশ্চাত্য শিক্ষা, কোন শিক্ষায় শিক্ষিত হবে, এই দুটি বিষয় নিয়ে কিন্তু বিশাল বড় একটি দ্বন্দ্বের সম্মুখীন হতে হয়েছিল। তাই ডেসপ্যাচে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে উল্লেখ করা হয়েছে। কেউ বলছে যে প্রাচ্য প্রাচ্যতে প্রাচ্যর ভাষা নিয়ে শিক্ষা গ্রহণ করতে, আবার কেউ বলছে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষা গ্রহণ করতে। তো এটি নিয়ে কিন্তু বিশাল বড় একটি দ্বন্দ্বের বিষয় কিন্তু দীর্ঘদিন ধরে চলে এসেছিল, ঠিক আছে? এই স্থায়ী সমাধানের চেষ্টা করাও কিন্তু এই সময় হয়েছে। এই যে পাশ্চাত্য না প্রাচ্য শিক্ষায় ভারতবর্ষে শিক্ষিত হবে এই বিষয়ে কিন্তু কি হয়েছিল, স্থায়ী সমাধানের চেষ্টা করা হয়েছে উডের ডেসপ্যাচে। এবং এই ডেসপ্যাচে পাশ্চাত্য পাশ্চাত্য বিদ্যার শিক্ষাকে সমর্থন করা হলেও মেকলের মত মেকলের মত অশালীন ভাষায় প্রাচ্য বিদ্যার নিন্দা করা হয়নি।
দেখো, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হবে, অর্থাৎ কি ভারতের মানুষ পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হবে, এই বিষয়টিকে কিন্তু উডের ডেসপ্যাচে স্বীকার করা হয়েছিল। কিন্তু স্বীকার করার পরেও কিন্তু তারা কিন্তু প্রাচ্যের বিষয়ে কিন্তু কোনো রকম কটু মতবাদ কিন্তু করেননি, ঠিক আছে। প্রাচ্যবিদ্যার ঐতিহাসিক গুরুত্বের কথা স্বীকার করা হয়েছে ডেসপ্যাচে, ঠিক আছে। এই যে প্রাচ্য যে শিক্ষা, প্রাচ্যবিদ্যা, প্রাচ্যবিদ্যার কিন্তু ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই যে ঐতিহাসিক গুরুত্ব, এর কথা কিন্তু অস্বীকার করা হয়নি উডের ডেসপ্যাচে, ঠিক আছে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের সামাজিক রীতিনীতি ও আইনের ব্যাখ্যার জন্য প্রাচ্যবিদ্যার প্রয়োজনীয়তাকেও স্বীকার করা হয়েছে, ঠিক আছে। তাহলে কি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের যে সামাজিক রীতিনীতি, তারপরে কি রয়েছে এবং আইন ব্যাখ্যা, ঠিক আছে, সামাজিক রীতিনীতি আইন ব্যাখ্যার জন্য যে প্রাচ্যের যে গুরু প্রাচ্যের যে গুরুত্ব অনেকটা রয়েছে সেটাও কিন্তু স্বীকৃত করা হয়েছে। সঙ্গে সঙ্গে একথাও বলা হয়েছে যে প্রাচ্য বিজ্ঞান ও দর্শন অজস্র ভুলে পরিপূর্ণ। তাহলে পাশ্চাত্য পাশ্চাত্য যে শিক্ষা ব্যবস্থা এটা কিন্তু গ্রহণ করা হয়েছিল এবং প্রাচ্য বিষয়ে কি বলা হয়েছিল যে প্রাচ্য বিজ্ঞান ও দর্শন অজস্র ভুলে কিন্তু পরিপূর্ণ, অর্থাৎ প্রাচ্য যে শিক্ষা ব্যবস্থা অর্থাৎ প্রাচ্য যে দর্শন রয়েছে এটা কিন্তু অজস্র ভুল রয়েছে। তাই তাকে একভাবে সাধারণ শিক্ষার বিষয়বস্তু হিসেবে গ্রহণ করা যাবে না। এই তাহলে কি করা যাবে? এই ত্রুটিপূর্ণ ভারতীয় দর্শন ও বিজ্ঞানের পরিবর্তে উন্নততর পাশ্চাত্য দর্শন, বিজ্ঞান, সাহিত্য এবং সাহিত্য এক কথায় ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান চর্চার সুযোগ সৃষ্টি করাই হবে সরকারি শিক্ষা প্রতিষ্ঠার মূলনীতি। তাহলে উডের ডেসপ্যাচে কি বলা হচ্ছে? সরকারি শিক্ষা যে ব্যবস্থা এর মূল নীতি কি হবে? এর মূল নীতি হবে কি, এক কথায় ইউরোপীয় জ্ঞান বিজ্ঞানের চর্চার সুযোগ সৃষ্টি করাই হবে এর মূল নীতি, ঠিক আছে। তাই উডের ডেসপ্যাচে কিন্তু স্পষ্টভাবে একটি কথা বলা হয়েছে, ঠিক আছে, বলা হয়েছে দেখো এখানে, the education which we desire to see extended in India is that which has for its objects the diffusion of the improved art, science, philosophy, literature. তাহলে কি science, philosophy, literature of Europe, in short European knowledge, অর্থাৎ শর্ট ইউরোপিয়ান নলেজের কথাও এখানে বলা হয়েছে। এর অর্থাৎ কি? অর্থাৎ এর অর্থ হচ্ছে উডের ডেসপ্যাচের নির্দেশ অনুযায়ী অতঃপর যে ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে তার পাঠ্যক্রম ইউরোপীয় বিজ্ঞান সংক্রান্ত তথ্যাবলী প্রাধান্য পাবে। তাহলে কি যে পাশ্চাত্য শিক্ষা গড়ে উঠবে, ঠিক আছে, পাশ্চাত্য শিক্ষা গড়ে উঠবে সেটা হচ্ছে ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান সংক্রান্ত তথ্যাবলী কিন্তু সেখানে প্রাধান্য পাবে। অর্থাৎ উডের উডের ডেসপ্যাচে কিন্তু এই বিষয়টি কিন্তু সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা রয়েছে।
তাহলে আমরা কি দেখলাম যে প্রথমে পাশ্চাত্য না প্রাচ্য কোন বিষয়ে ভারতীয়দের শিক্ষা শিক্ষা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু বিতর্ক চলছিল, কিন্তু পরবর্তীকালে পাশ্চাত্য শিক্ষায় ভারতীয়রা শিক্ষিত হবে এই বিষয়ে কিন্তু বলা হয়েছে। এবং কি বলা হয়েছে যে শিক্ষা ব্যবস্থা যে গড়ে উঠবে, উডের ডেসপ্যাচের যে নির্দেশ অনুযায়ী যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে সেই শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমে ইউরোপীয় জ্ঞান বিজ্ঞান সংক্রান্ত তথ্যাবলী কিন্তু প্রাধান্য পাবে, ঠিক আছে। তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকু নিয়ে ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে রেখো এবং কি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.